আমগরে অ্যারেস্ট করছে পনেরো জন একলগে। এই গেছে আমার লেগে থানায়, এই গেছে।
লম্বা করে দেন সবাই। জাহাঙ্গীর বাইরে না, মাহমুদ পিছিয়ে আসছে স্যার।
জাহাঙ্গীর, সাইদ এরা আসলো। এ তোমাদের বাইশ তো আসে নাই, ওয়ার্ড নাম্বার বাইশ। জাহাঙ্গীর, হ্যাঁ আসুক। জাহাঙ্গীর ধমকাইছে। তোরা কই? তোমরা এই পাশে দাঁড়ানোর ক্ষেত্রে তোমরা নিজেরাই জানো এখানে কে সিনিয়র কে জুনিয়র, আসলে ওইভাবে সরে জায়গা করে দেবা, এটা কিন্তু বলা লাগে না। আর তোমরা যদি ডিসিপ্লিন না জানো, রাজনীতিতে প্রথম হচ্ছে ডিসিপ্লিন, এটা যদি না জানো, শৃঙ্খলা, এটা এটা যদি সুন্দরভাবে না জানো তাহলে পলিটিক্স করতে হবে না।
রাইট।
কাউকে যেন সরাই দিতে না হয়, যে সিনিয়র কেউ আসলে এখানে দাঁড়াবে।
সিনিয়র নেতৃবৃন্দ সামনে থাকবে। হ্যাঁ, সিনিয়র নেতৃবৃন্দ সামনে চলে আসবে।
আপনার ব্যস্ততা নেই তো, সমস্যা এটা আমাদের কালচার, ওই তিনটাই তো চারটাই বাজে।
না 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 না, আমার এক আজকে একটাই প্রোগ্রাম।
মহানগরে তো হলো অবস্থান পার্টি অফিসে, ওখানে তো একটা গ্রুপ আছেই, কিন্তু বাকি এলাকা ভিত্তিক প্রোগ্রামটা তো মোর ইম্পর্টেন্ট।
পার্টি অফিস কি করতে হবে? না না, পার্টি অফিসের ঝুঁকিটা কি আর কাজটা কি
আমি বারে বারে বলছি, গতকালকে আমি বলছি।
সবচেয়ে বেশি ঝুঁকি ধানমন্ডি, because তারা বত্রিশে আসবে, তারা ওখানে পনেরোই আগস্টটা বত্রিশেই তারা করে, ঝুঁকি নিয়ে আসবে।
হ্যাঁ, right, exactly, right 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 right
তো সেইটা আমরা কালকে সকাল থেকে পাহারা দিচ্ছি।
হুম,
মহানগর থেকে তো কোনো ফলো আপও নাই।
না আমরা বলছি যে প্রোগ্রাম ওখানে দিয়ে লাভ নেই।
হ্যাঁ কই সুমন কই? হ্যালো, হ্যাঁ সুমন কই? আরে আমরা সব সব প্রোগ্রাম শেষ হয়ে যাচ্ছে, কই
সাতটা গেল না,
যেটা না করতে ওটা করে।
সুন্দর।
এই একজন কাছে যাও, এ শুধু জাহাঙ্গীর ভাই আর কেউ না, কোন দাঁড়াও সবাই, এখন দাঁড়াও। এই সবাই এখান থেকে আরো আইতেছে, আরো আইতেছে ভাই, একটা ফিকা পাইতেছে, আপনি ফিকাপে দাঁড়িয়ে কথা বলুন। এই স্বামী এখন না ভাই, এই ওই ফিকাপটা ওই যে ফিকাপ, আবার সেই একই জিনিস, ওইভাবে দাঁড়ায় থাকো, ওইভাবে দাঁড়ায় থাকো, করো না। এই কোথায় গেলেন? চাপো চাপো ভাই, এই জাহাঙ্গীর ভাই, এই পিকআপটা, এই পিকআপটা ডাক দাও, এই যে এই যে এই যে এই যে পিকআপটা, এই পিকআপটা ডাক দাও। লাগবে না, লাগবে না, লাগবে না, পিকআপ লাগবে না, লাগবে না, পিকআপ লাগবে না, এনে স্টেজ বানাবো না, দরকার নাই।
ভাই হেঁটে যেতে আপনি একটু দেখা যাইবো ভাই।
না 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 ভাই, দেখা যাক, কথা সব।
না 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 ভাই, হেঁটে।
আমরা কি মিডিয়ায় বলবো না এমনি বলবো? আপনি বলেন, আপনি মিডিয়ায় বলেন, আপনি বলেন, আমি বলবো না, দুজনই বলি, আপনি বলেন।
আপনি বলেন। হ্যাঁ,
প্রশ্নটা হচ্ছে, আজকে একটা একটা জিনিস ছিল যে পাঁচ আগস্টের পরে পনেরো আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছিল। আমরা দেখছিলাম আপনারা সকাল থেকে মাঠে আছেন। আসলে আপনাদের এই আজকের কর্মসূচি কি উপলক্ষে, পরবর্তী আসলে তাদেরকে কি বার্তা দিতে চান?
দেখেন, গত পাঁচই অগস্ট বহু রক্তক্ষয়ের পরে একটি গণ অভ্যুত্থান হয়েছে এবং বাংলাদেশের মানুষ আবারও স্বাধীনতা অর্জন করেছে। আপনারা জানেন যে এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্যে ফ্যাসিবাদী শক্তি তারা তৎপর হয়ে রয়েছে। আপনারা দেখেছেন যে অবৈধ খুনি স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে সেখান থেকেও তার নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছে, বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে এবং আজকের এই দিবসকে ঘিরে তাদের একটা কুচক্র মহল বাংলাদেশেও তৎপর রয়েছে, বাইরে থেকেও তারা চেষ্টা করছে যে আবারও তারা বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে তাদের অবস্থানকে পাকাপোক্ত করতে পারে কিনা, কোনোভাবে ফেরত আসতে পারে কিনা। তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করছি। আমাদের উদ্দেশ্য, লক্ষ্য একটাই এবং আমাদের বার্তাও তাদের প্রতি একটাই, বাংলাদেশের মাটিতে আর কোনোদিনও ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। সেটিকে প্রতিরোধ করার জন্য ছাত্র জনতার সাথে বিএনপিও মাঠে রয়েছে এবং থাকবে। আমাদের লক্ষ্য বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, বাংলাদেশে ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা, সর্বোপরি যে গণহত্যা চালানো হয়েছে সেটির সঠিক বিচার এবং শাস্তি নিশ্চিত করা। এটিকে যদি বাধাগ্রস্ত করার জন্যে ফ্যাসিবাদী শক্তি বাইরে থেকে হোক বা দেশের অভ্যন্তরে থেকে হোক কোন রকমের অপচেষ্টা চালায়, সেটিকে আমরা রুখে দিব এবং তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেব। এটি আমাদের বার্তা।
প্রশ্ন হচ্ছে ভাই, দুই সিটির একজনও এখন নগর পিতা নাই। আপনি একজন মেয়র ক্যান্ডিডেট ছিলেন, আমরা যতটুকু জানি আপনি সংসদের। এই অবস্থায় জনগণের ভোটে নির্বাচিত না হয়ে তারা এতদিন, এখন তারা নাই, জনগণের ভোগান্তি হচ্ছে, আসলে কি করা উচিত এখন?
এটি তো অত্যন্ত দুঃখজনক। আপনারা দেখেছেন পাঁচই আগস্ট সরকারের পতনের পর সংসদ ভেঙে দেওয়া হয়েছে, সরকারের পতন হয়েছে, কিন্তু স্থানীয় সরকারে যারা নির্বাচিত তাদেরকে তো পদচ্যুত করা হয় নাই। তারা কি কারণে দেশ ছেড়ে পালিয়ে গেল? তাদের তো পালিয়ে যাওয়া ঠিক হয় নাই। তার মানে নিশ্চয়ই তারা অপরাধী, তারা অপকর্ম করেছে, তারা কুকর্ম করেছে, তারা জনরোষের ভয়ে তারা দেশ ছেড়ে পালিয়েছে। তাই আমি মনে করি যে এই অবস্থায় সরকারের উচ্চ পর্যায় থেকে একটা সিদ্ধান্ত আসা উচিত যে আবারও জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা এবং দায়িত্ব হস্তান্তর করার আগ পর্যন্ত কিভাবে স্থানীয় সরকার এবং সিটি কর্পোরেশন পৌরসভাগুলো চলবে, জনগণের সেবা আবারও সেটাকে চালু করা যাবে এবং জনগণের যাতে কোনো মানে মানে ব্যাঘাত না হয় তাদের সার্ভিসের, সেটিকে নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে একটা নির্দেশনা আসতে হবে। পরবর্তীতে জন নির্বাচিত জনপ্রতিনিধিরা দায়িত্ব না নেওয়া পর্যন্ত, এটি আমি মনে করি।
স্যার, গতকালকে একটি আদেশ দেওয়া হয়েছে, যারা মেয়র ছিলেন, যারা পলাতক, তাদের পরিবর্তে নির্বাহী কর্মকর্তা যারা আছেন তারাই এখন চালাবে, কিন্তু অভিযোগ উঠেছে তারাই মেয়রদের দোসর ছিলেন। এই বিষয়ে কিভাবে ব্যবস্থা নেওয়া যায়?
না, আমি মনে করি যে এই বর্তমান পরিবর্তিত অবস্থায় এখন তো একটা ক্রাইসিস চলছে, খুবই একটা দুর্বিষহ অবস্থা চলছে। এই অবস্থায় এরকম একটা পদক্ষেপ দরকার ছিল, এটা জরুরি ছিল নাগরিক সেবা অব্যাহত রাখার জন্য এবং সেটিকে নিশ্চিত করার জন্য, সেবা নিশ্চিত করার জন্য এটা একটা সাময়িক ব্যবস্থা। এটিকে আমরা সাধু, আমি এক ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাই, পরবর্তীতে মানে একটা স্থায়ী সমাধান না আসা পর্যন্ত। এটি আমি।
এটা তিনি প্রকাশ্যভাবে ভারতকে বাংলাদেশে হস্তক্ষেপ করতে বলেছেন। বাংলাদেশের মানুষ আপনার তার প্রতিবাদ জানায় এবং সেটা প্রতিরোধ করতে প্রস্তুত। বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং এদেশের নেতাকর্মী যারা আছেন, এদেশের সাধারণ ছাত্র জনতা যারা আছেন, তারা সবাই হচ্ছে বাংলাদেশি। অর্থাৎ বাংলাদেশকে নিয়ে বহির্বিশ্বের কোনো রাষ্ট্র কোনো নীতি গ্রহণ করবেন, কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেবেন, কোনো আদেশ নির্দেশ দেবেন, সেই দিন সেই সুযোগ নেই। সেটা অনেকটা হয়েছে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল। জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে গিয়ে অনেক রাষ্ট্রের সাথে আতাত করেছে, নতজানু নীতি গ্রহণ করেছে। That day is over. এখন বাংলাদেশের মানুষ জানে বাংলাদেশ কিভাবে চলবে। বাংলাদেশের ছাত্র সমাজ, এদেশের সাধারণ জনগণ, সব রাজনৈতিক দল, সব রাজনৈতিক মনে মতের মানুষ ঠিক করবে বাংলাদেশের গণতন্ত্রের ভিত্তিতে নির্বাচিত সরকার, এবং সেই নির্বাচনে রাজনৈতিক দলগুলি প্রতিদ্বন্দ্বিতা করার সমান সুযোগ পাবে। সেই লক্ষ্যেই তো অভ্যুত্থান। অর্থাৎ জয় সাহেব খেই হারিয়েছেন, তারা এখন একটা বিধ্বস্ত আপনার রাজনৈতিক দল, পতিত রাজনৈতিক দল। আমি সবচেয়ে বড় কথা বলতে চাই যেটা আজকে মানে আমার খুব প্রয়োজনীয় কথা, আওয়ামী লীগের বিচার হতে হবে। আওয়ামী লীগের নেতা, শীর্ষ নেতা থেকে শুরু করে মাঠ পর্যায়ের নেতা, যারা গুম খুনের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, ভোটাধিকার হরণের সাথে জড়িত, তারপরে এই যে যে আপনাকে বলা বলবো যে আপনি যে হত্যাযজ্ঞ চালালো, যেটা ছাত্রদের আন্দোলনে গণহত্যা চালালো, তার বিচার হতে হবে। তার বিচারের পর এদেশের মানুষ সিদ্ধান্ত নিবে আওয়ামী লীগ রাজনীতিতে থাকবে কি থাকবে না। আওয়ামী লীগ এবং তার নেতাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড অবাধে করতে এদেশের মানুষ দেবে না, ছাত্র সমাজ দেবে।
আওয়ামী লীগের বিচার ফেস করতে হবে, বিচার ফেস করে রাজনীতি করতে হবে। আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি ছিল সেটা বাংলাদেশের মানুষ এখন রাজনৈতিক দল মনে করে না। সেটা একটা ক্ষমতালোভী গোষ্ঠী ছিল, সেটা ফ্যাসিজম ছিল, একটা ফ্যাসিবাদী সরকার ছিল। ওইটার তো গণ আন্দোলনে পতন হয়েছে। সেই রাজনৈতিক আদর্শ নিয়ে এখন আর রাজনীতি করা যাবে না। বিচার ফেস না করে আওয়ামী লীগের আগে এই অপকর্ম, দুঃশাসন, ভোটাধিকার হরণ, তারপর এই গণহত্যা, এর আগে বিচার হবে, তারপরে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না এদেশের মানুষ সিদ্ধান্ত। তার আগে আমার ঢাকা দশ আসন অর্থাৎ ধানমন্ডি, হাজারীবাগ, নিউ মার্কেট, কলাবাগান এরিয়ায় আওয়ামী রাজনৈতিক মুক্ত এলাকা ঘোষণা করা হয়েছে। আওয়ামী লীগ, আরে ভাইরা, আমরা যেটা বলতে চাই, আমরা যেটা স্পষ্টভাবে বলতে চাই, কিছু দুষ্কৃতকারী, এই যে ছাত্ররা সারাক্ষণ রাজপথে আছে, জনগণের সম্পদ পাহারা দিচ্ছে। পাঁচ তারিখ থেকেই অর্থাৎ পাঁচই আগস্ট থেকেই আমাদের দলের নেতাকর্মীরা, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, বিএনপির সর্বাত্মক চেষ্টা করে জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, তারপর হচ্ছে আপনার জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা, বিপণী বিতান, ধর্মীয় উপাসনালয় পর্যায়ক্রমে পাহারা দিয়ে আমরা নিরাপদ রেখেছি। হ্যাঁ, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, অস্বীকার করছি না, কিন্তু আপনাকে মনে রাখতে হবে পাঁচ থেকে ছয় দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না, থানাগুলি কার্যকর ছিল না। সাধারণ ছাত্র আর রাজনৈতিক দলের নেতা কর্মীরা যতটুকু সম্ভব করেছে, তার মধ্যে দুষ্কৃতিকারী আছে। আওয়ামী লীগের সে সুবিধাভোগী যে সমস্ত এলাকার নেতার অধীনে যে সমস্ত ক্যাডার বাহিনী ছিল, দখলবাজরা ছিল, সন্ত্রাস বাহিনী ছিল, তারা তো মহল্লায় বিভিন্নভাবে আছে। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু দখল, কিছু চাঁদাবাজি, কিছু অত্যাচার এগুলি করেছে। এখন আমার মনে হয় সারা বাংলাদেশ বর্তমান সরকার ছাত্র জনতা এক হয়ে সম্পূর্ণভাবে নিরাপদ করতে সক্ষম হয়েছে। দেশের শৃঙ্খলা ফিরে আসছে। যে সরকারটি গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এটা ছাত্র জনতা রাজনৈতিক দলের আন্দোলনের ফসল। এই সরকারকে সহযোগিতা করতে হবে। একটা সংস্কারের মাধ্যমে বাংলাদেশের গণমানুষের অবাধ রায়ের ভিত্তিতে জনগণের জন্য জনগণের সরকার হতে হবে, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে ছাত্র জনতা এক, সেই লক্ষ্যে রাজনৈতিক দলগুলি এক। আমরা বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করতে চাই। যে বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, যে বাংলাদেশ হবে জবাবদিহির বাংলাদেশ, যে বাংলাদেশে হবে সুশাসন, যে বাংলাদেশে থাকবে একটা কার্যকর পার্লামেন্ট, সেখানে নাগরিক বা দেশের জনগণ তার সাংবিধানিক অধিকার, তার মালিকানার অধিকার অবাধে উপভোগ করবে, সেই বাংলাদেশ আমরা চাই। সেই দায়িত্বশীল এবং সেই জনগণের বাংলাদেশ আমরা চাই। সেটার জন্যই হচ্ছে ছাত্র জনতা, আমি আবারও বলছি, রাজনৈতিক দলের যে আমরা যারা নেতা, আমরা সবাই মাঠে থাকার চেষ্টা করছি, জনগণের পাশে থাকার চেষ্টা করছি, জনদুর্ভোগ এড়ানোর চেষ্টা করছি।
সেই লক্ষ্যেই আজকেও সমাবেশ হওয়া। আমরা একটা শান্তি মিছিল করব, আমরা প্রতিদিনই করছি। মানুষ এখন স্বস্তির মধ্যে চলে আসছে। ছাত্ররা রাজপথে আপনার এই রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে খেয়ে না খেয়ে তারা কিন্তু এই জনগণের পাশে আছে। অর্থাৎ এদেশের ক্রাইসিসে সব মানুষ যে এক হয়, সব ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈর শাসককে পতন ঘটাতে পারে, এই অসাধ্য কাজ কিন্তু এদেশের ছাত্রদের নেতৃত্বে এদেশের সব রাজনৈতিক দলের সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়েছে। সেই ধারা অব্যাহত আমরা রাখতে চাই, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। ভারত কি বলবে, আমেরিকা কি বলবে, চায়না কি বলবে, রাশিয়া কি বলবে, সেটা একসময় বলেছে। কারণ জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে ক্ষমতা লোভী আওয়ামী একটা গোষ্ঠী ক্ষমতায় থাকার জন্য তা করেছে। এখন বাংলাদেশ জনগণের বাংলাদেশ, বাংলাদেশের জনগণের জনগণ তার দেশের স্বার্থে নীতি নির্ধারণ করে, সক্রিয় থাকে, কন্ট্রিবিউশন করে দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, কোনো বিশেষ রাষ্ট্রকে খুশি করার জন্য না। সেই লক্ষ্যে আপনাকে আমি আমি আবারও নিশ্চিত করতে চাই যে জনগণ জেগে উঠেছে, জনগণ সজাগ আছে, জনগণের সরকার প্রতিষ্ঠিত করবার জন্য আমরা সংকল্পবদ্ধ, অচিরে সেটা পাবেন।
একটা বার্তা স্পষ্ট করা দরকার আপনাদের পক্ষ থেকে, যেহেতু বত্রিশ বা ধান আওয়ামী লীগ যে ঘাঁটি আপনার এলাকায়, অনেকে অভিযোগ তুলেছেন শোক দিবস পালন করতে দিচ্ছে না। আমরা জেনেছি যে সেটি শোক দিবসের আড়ালে একটি ষড়যন্ত্র চেষ্টা করা হচ্ছে। আপনারা আসলে কি শোক দিবস বাধা দিচ্ছেন নাকি ষড়যন্ত্র বাধা দিচ্ছেন?
কাদের শোক? পুরো জাতি তো আজকে শোকাক্রান্ত। নির্মমভাবে গুলি করে ছাত্র জনতাকে মারা হয়েছে। যারা গণহত্যা চালিয়েছে তারা শোক পালন করবে, পুরো জাতি তো শোকে আক্রান্ত। আপনি সেই সমস্যার কি করবেন? আর ছাত্র জনতা এক হয়ে আওয়ামী লীগের রাজনীতি দেখতে চায় না। সেই রাজ আমাদের রাজনৈতিকবিদ হিসেবে কি করার আছে? আমরা তো ছাত্র জনতার সেন্টিমেন্টের বাইরে যেতে পারবো না। পারবো? আপনার এখনো রক্তের দাগ শুকায়নি, এদেশের মায়েদের কান্না চলছে, এখনো হাজার হাজার ছাত্র জনতা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আর্তনাদ করছে। আপনি আসছেন জাতীয় শোক পালন করতে, সেটা দেশের মানুষ মানবে? যে সমস্ত মায়ের বুক খালি হয়েছে, যারা এখনো পর্যন্ত পঙ্গু হয়েছে, অনেক ছাত্র ভাই আজীবনের জন্য অন্ধ হয়েছে, তাদের শোকের কথা কে শুনবে? অতএব এটা জাতীয় সেন্টিমেন্ট। আমি আবার আপনাকে বলতে চাই, আওয়ামী লীগ রাজনীতিতে থাকবে কি থাকবে না সিদ্ধান্ত নেবে জনগণ। তবে আমি একজন রাজনীতিবিদ হিসেবে মনে করি, আওয়ামী লীগের যে প্রক্রিয়ায় পতন হয়েছে, গত পনেরো বছর যে দুঃশাসন, যে গণহত্যা, যে গুম, যে খুন, যে আনঅথরাইজ কিলিং হয়েছে, তার বিচার হওয়ার পরেই আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে হবে। তাছাড়া বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চায় না। আওয়ামী লীগ একটা পরিত্যক্ত রাজনৈতিক দল, বিধ্বস্ত রাজনৈতিক দল, জনস্বার্থ বিরোধী রাজনৈতিক দল। অর্থাৎ আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশের মানুষের সমালোচনা করা, আলোচনা করার কোনো সময় নেই, কোনো সময় নেই। আওয়ামী লীগের ওই দিন শেষ, স্বৈরশাসকের দিন শেষ। গণতন্ত্রের বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ, সব মতের বাংলাদেশ, সব শ্রেণী পেশার মানুষের বাংলাদেশ। ধন্যবাদ।
রই রই রই, খুনি হাসিনা গেলি কই? খুনি হাসিনা গেলি কই?
হ্যাঁ হ্যাঁ ভাই, বাপের দেশ।
এ ভাই, আমরা এখানে সিঁড়ি না, এখানে দাঁড়ায় গাড়িগুলো যাইতে দিন। ভাই সবার যাবে তো, সবার যাবে তো, লোক সবার যাবে তো, গাড়ি যাক, লোক সবার যাবে তো।